নিখোঁজ ব্যক্তির সম্পত্তি বন্টন নিয়ে আলোচনা করব এই ভিডিওর মাধ্যমে। আপনাদের সঙ্গে আছি আমি সার্ভেয়ার ইসমাইল হোসেন। প্রিয় দর্শকবৃন্দ, যদি কোনো ব্যক্তি নিখোঁজ হন এবং আদালত কর্তৃক তাকে মৃত্যু ঘোষণা করা হয়, তো সেক্ষেত্রে উক্ত ব্যক্তির সম্পদগুলো কিভাবে বন্টন হবে এই আনুষঙ্গিক বিষয় তুলে ধরার চেষ্টা করব এই ভিডিওর মাধ্যমে। তো যারা আমার এই ভিডিওটি আমার ইউটিউব চ্যানেল থেকে দেখছেন তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। যারা ফেসবুক থেকে দেখছেন তারা অবশ্যই আমার ফেসবুক পেজটিকে ফলো দিয়ে রাখবেন। তো এখন যে বিষয়টা তুলে ধরবো সে বিষয়টা হলো, যদি কোনো ব্যক্তি তথা কোনো ব্যক্তি যেদিন নিখোঁজ হলো ওই দিন তার অনেক ওয়ারিশ তথা তার ভাই বা পিতা বা মা বা দাদা দাদি বিভিন্ন পূর্বপুরুষ বা বিভিন্ন উত্তরাধিকারগণ জীবিত ছিল, যারা ওই দিন যদি উক্ত ব্যক্তি মারা যেত তাহলে সম্পত্তির মালিক হতো। কিন্তু 7 বছর পর যখন তাকে মৃত্যু ঘোষণা করা হলো সেই দিন তথা 7 বছর অতিবাহিত হওয়ার পরের দিন এই মধ্য সময়ে কিছু উত্তরাধিকারগণ মৃত্যুবরণ করল। তো উক্ত নিখোঁজ ব্যক্তিকে মৃত্যুবরণ ঘোষণা করার পর নিখোঁজ ব্যক্তির সম্পত্তি এই মধ্য সময়ে যে ব্যক্তিগুলো মারা গেল এরা উক্ত সম্পত্তির মালিক হবে কিনা এই বিষয়টাই তুলে ধরার মূল উদ্দেশ্য এই ভিডিওর মাধ্যমে। তো দেখুন, এখানে সুস্পষ্টভাবে বলি, যদিও বাংলাদেশে নিখোঁজ ব্যক্তির নির্দিষ্ট কোনো আইন বা নীতিমালা নাই, কিন্তু সেক্ষেত্রে আমরা 1872-এর 108 সাক্ষ্য আইন অনুসারে আমরা যে ধারণাটা পাই বা এই সাক্ষ্য আইন অনুসারে এখানে আমরা বিস্তারিতভাবে আমরা বুঝতে পারি। তো সেখানে ফারায়েজে বা বিভিন্ন ধর্মীয় যে সম্পদ বন্টনের ক্ষেত্রে স্ব স্ব ধর্ম অনুসারে বন্টন হয়ে থাকে। তো সহজ অর্থে আমি যদি বলতে চাই, যদি যেদিন কোনো ব্যক্তি মৃত্যুবরণ করে, আমরা জানি যে যেদিন কোনো ব্যক্তি মৃত্যুবরণ করে ওই দিন তার যে যে উত্তরাধিকারগণ জীবিত থাকে তারাই ওই মৃত ব্যক্তির সম্পত্তির অধিকার হন। তো সেম অনুরূপভাবে যখন কোনো নিখোঁজ ব্যক্তি 7 বছর অতিক্রম করে 7 বছর একদিনে যখন অতিক্রম করলো ওই সময়ে, তো 7 দিন পরিপূর্ণ হওয়ার 1 মিনিট পরেও হতে পারে, 7 বছর অতিক্রম হওয়ার পর যে ব্যক্তি জীবিত থাকলো তিনিই হবেন ওই নিখোঁজ ব্যক্তিকে মৃত ঘোষণা করার পর উক্ত নিখোঁজ ব্যক্তির সম্পত্তির উত্তরাধিকারী।
তো এখানে হতে পারে যে 7 বছর আগে তিনি নিখোঁজ হয়েছেন, তার স্ত্রী চলে গেছে, দ্বিতীয় বিবাহ করছে, তো সেক্ষেত্রে উক্ত স্ত্রী কিন্তু তার অংশ হতে বঞ্চিত হবে। কেননা এখানে বিষয়টা এমনভাবে দাঁড়াবে যে উক্ত ব্যক্তিকে ফেলে রেখে উক্ত স্ত্রী চলে গেছে, বিষয়টা এরকম। সেম অনুরূপভাবে যেদিন নিখোঁজ হয়েছে সেদিন যদি তার কোনো ভাই বা যদি পিতা জীবিত থেকে থাকে এবং উক্ত ওয়ারিশ যদি মৃত ঘোষণা করার পর উক্ত ওয়ারিশ যদি সম্পদ পাওয়ার উপযুক্ত হতো, কিন্তু 7 বছর অতিক্রম হওয়ার আগ পর্যন্ত বা 7 বছর পূর্ণ হওয়ার আগেই উক্ত ব্যক্তি মৃত্যুবরণ করছে, তাহলে উক্ত ব্যক্তি ওই নিখোঁজ ব্যক্তির সম্পত্তি হতে বঞ্চিত হবে। তাহলে এখানে শর্ত হলো কি? শর্ত হলো 7 বছর অতিক্রম হওয়ার পর যিনি উত্তরাধিকার হিসাবে বিবেচিত হবে একমাত্র বা তারাই হবেন উক্ত নিখোঁজ ব্যক্তির সম্পত্তির অধিকারী। এবং এই সম্পদগুলো কিভাবে বন্টন হবে? এই সম্পদগুলো বন্টন হবে স্ব স্ব ধর্মীয় নীতিমালা অনুসারে যেভাবে হয়ে থাকে, যেমন মুসলিম ধর্মের মুসলিম ফারাইজ অনুসারে, হিন্দু ধর্মের যদি বাংলাদেশে যে হিন্দু ধর্ম আছে, তো বাংলাদেশের হিন্দুদের ক্ষেত্রে দুইটা প্রথা দেখা যায়। তাদের যে ধর্মীয় যে সম্পদ বন্টনের ক্ষেত্রে দুইটা প্রথা দেখা যায়, একটা হলো দায়ভাগ প্রথা আর একটা হলো মিতাখরা প্রথা। তো আমাদের বাংলাদেশের যে সকল হিন্দু যারা থাকেন, সনাতন ধর্মীয় যারা থাকেন, তাদের ক্ষেত্রে দায়ভাগ প্রথাটাই প্রযোজ্য। তো তাদের সম্পদটা বন্টন হবে দায়ভাগ প্রথা অনুসারে। তো এখানে অবশ্যই আমরা বিস্তারিতভাবে জানতে পারলাম। এখানে আর একটা বিষয় যে ব্যাংকের যে অর্থ তথা নিখোঁজ ব্যক্তির ব্যাংকে অনেক টাকা বা কোনো ব্যাংকের নমিনি থাকতে পারে, তো নমিনি বা ব্যাংকের টাকা যে বন্টন সেটাও কিন্তু ওই একই নীতিমালা তথা স্থাবর এবং অস্থাবর সম্পদের নিখোঁজ ব্যক্তির যে সম্পদের যে বন্টনের যে নীতিমালাটা, ওই নীতিমালাটা ওই 7 বছর পূর্ণ হওয়ার পর আদালত কর্তৃক ঘোষণা আনার পর উক্ত সম্পদটা বন্টন হবে। এর আগ পর্যন্ত তাকে তিনি আছেন, তিনি জীবিত আছেন, এভাবে তাকে ধরা হবে। এবং তিনি এই 7 বছর পূর্ণ হওয়ার আগ পর্যন্ত তিনি যত ধরনের তথা তার উত্তরাধিকারগণ যত ধরনের সম্পত্তির অধিকারী হবে ওয়ারিশ অনুসার সূত্রে ওই সকল সম্পত্তির একটা অংশ ওই নিখোঁজ ব্যক্তিও হবে। তথা বিষয়টা এমন না যে অনেক সময় যে আসাবা হিসাবে বা বিভিন্ন দূর সম্পর্কের থেকে বিভিন্ন সম্পত্তি পান, তো সে সমস্ত সম্পত্তিরও অংশীদার হবেন ওই নিখোঁজ ব্যক্তি। তো আশা করি এই বিষয়টা নিয়ে আপনাদের আর কোনো প্রকার কোশ্চেন থাকবে না। তো যদি আপনাদের ভিতরে কোনো প্রকার কোশ্চেন থাকে এই বিষয়ে, তাহলে অবশ্যই আপনারা কমেন্টসে বলবেন, আমি আপনাদেরকে রিপ্লাই দিয়ে দিব। আর যদি আপনারা অনেক সময় কমেন্টস করেন যে এই বিষয়ে যদি একটু আলোচনা করতেন বা একটা ভিডিও করতেন, যদি ব্যাপারটা এমন হয় তাহলে অবশ্যই আপনারা কমেন্টসে আপনাদের ডিটেলস ঠিকানা লিখবেন, লিখে বলবেন যে আমি এই বিষয়ে একটি ভিডিও চাই বা এই বিষয়ে আমি একটি আলোচনা চাই, তাহলে আমি সেই বিষয়ের উপর আপনাকে উদ্দেশ্য করে আমি একটি আলোচনা করব। তো এই ছিল ভিডিওর মূল বিষয়বস্তু। আশা করি ভিডিওটি আপনাদের অনেক উপকারে আসবে। তো শুধু যে নিজের প্রয়োজনে যে বিভিন্ন বিষয়ে যে জ্ঞান থাকতে হবে ব্যাপারটা এমন না, অনেক কিছু বা অনেক বিষয় আমাদের আয়ত্তে রাখতে হবে। কেন কখন কোন সময় কোন বিষয়টা প্রয়োজন পড়ে এটা আসলে বলা যায় না। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং ISMAIL LAND SURVEY YouTube চ্যানেলের সঙ্গে থাকবেন। আসসালামু আলাইকুম।